আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালারের বেশ কয়েকটি ওয়ারড্রোবের ডিজাইন কালেকশন ও প্রিন্ট। তো বন্ধুরা, অনেকেই আমার কাছ থেকে ওয়ারড্রোবের রিভিউ নিতে চেয়েছেন যে ব্ল্যাক কালারের কিছু যদি ওয়ারড্রোবের ডিজাইন থাকে তো আমাদেরকে আপনারা দেখান। তো ভিউয়ার্স, তারই ভিত্তিতে আজকে আমি এই ব্ল্যাক কালারের ওয়ারড্রোবটি আপনাদেরকে দেখাচ্ছি। এই RFL এর 5 থাকের সবথেকে বড় ডিজাইনের ওয়ারড্রোবের মধ্যে এই ব্ল্যাক কালারের ওয়ারড্রোবটি খুব সুন্দর। এই ব্ল্যাক কালারের ওয়ারড্রোবটির প্রিন্টের সামনের দিকে গোল্ড কালারের প্রিন্ট রয়েছে এবং ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, এর বাইরেও হালকা কিছু প্রিন্টের ওয়ারড্রোবের ছবি আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই ওয়ারড্রোবগুলো আপনারা নিতে পারেন। এগুলো ব্ল্যাক হবে না, শ্যাডো ব্ল্যাক এবং সামনের দিকে প্রিন্ট রয়েছে ফুলের। তো এগুলো সম্পূর্ণ এইচডি প্রিন্টের। তো ভিউয়ার্স, RFL এর এই সকল ওয়ারড্রোবগুলোই কিন্তু আপনারা বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ অথবা RFL এর বেস্ট বাই শপ অথবা রিগেল শপ থেকে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়মিত RFL এর এবং হাউস হোল্ড আইটেমের যে নিয়মিত ভিডিওগুলো দিয়ে আসতেছি। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, RFL এর এই ওয়ারড্রোবগুলোর দাম 11,500 টাকা দেওয়া রয়েছে। বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে 10 থেকে 15% ডিসকাউন্টে এই প্রোডাক্টটি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, সর্বোচ্চ ছাড় যদি আমি হিসাব করি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 9,500 টাকা দিয়ে এই প্রোডাক্টটি আপনারা আপনার নিকটস্থ প্লাস্টিক অথবা ফার্নিচার শপ থেকে এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এর বাইরেও এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কমেন্টে দেওয়া আমাদের নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, RFL এর এই ওয়ারড্রোবগুলোর বৈশিষ্ট্য এর আগে আমি অনেকবারই বলেছি, আমাদের এই ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের এই প্লেলিস্ট থেকে আপনারা দেখতে পারেন। RFL এর সবথেকে যে বড় সাইজের ওয়ারড্রোবগুলো রয়েছে এগুলোর অসংখ্য কালার রয়েছে, একেবারে 15 থেকে 20টি কালার রয়েছে। শুধুমাত্র প্রিন্টগুলোর ডিজাইনে পার্থক্য হয়ে থাকে, তাছাড়া সব কিছুই একই। তো সর্ব উপরে ভিউয়ার্স দুইটি ড্রয়ার রয়েছে এবং তারপরেই চারটি ড্রয়ার রয়েছে। RFL এর এই ওয়ারড্রোবগুলো বৈশিষ্ট্য হলো এর ভিতরে তেলাপোকা প্রবেশ করতে পারবে না, ফাঙ্গাস প্রুফ, এবং এটি আপনারা সহজে গ্রহণযোগ্য করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, মানে সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কাঠে যেমন ঘুণ ধরে, এখানে ঘুণ ধরার কোনো অপশন নাই। এর বাইরেও ভিউয়ার্স, আপনার স্পেশালি যদি কোনো প্রোডাক্টের পার্টস, মানে সাইড পার্ট অথবা ব্যাক পার্ট, সামনের অংশ কোনো কারণে ভেঙে যায়, তো আপনার নিকটস্থ প্লাস্টিক অথবা ফার্নিচার শপ থেকে আপনারা রিপ্লেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি কালার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যে কালার পছন্দ হয় আপনার নিকটস্থ প্লাস্টিক অথবা ফার্নিচার শপ থেকে কিনতে পারবেন।
তো ভিউয়ার্স, এই যে কালারটি দেখতে পাচ্ছেন বেগুনি কালার, বেগুনি কালারের উপর সামনের দিকে ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে। এই কালারটাও খুব ভালো মানের এবং এটি বাজারে ব্যাপক চলতেছে, এটিও আপনি নিতে পারেন। অথবা তার পাশে যে ব্ল্যাক কালারের ওয়ার্ড্রপটি দেখতে পাচ্ছেন এটিও আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই RFL প্লাস্টিকের ওয়ার্ড্রপগুলো কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে। বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার অথবা RFL এর বেস্ট বাই শপ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন। এছাড়াও ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলোতে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। স্পেশাল ডিসকাউন্টে আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। RFL এর এই ওয়ার্ড্রপগুলোর ড্রয়ারগুলো খুব স্মুথ, খুব সহজে ইন এবং আউট করা হয়। যখন আপনি এই ড্রয়ারটি খুলবেন এক ধরনের স্মেল পাবেন। তো ভিতরের স্পেসগুলো কিন্তু অনেক বড়, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনারা রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা এখানে রাখতে পারবেন। দ্বিতীয় যে স্পেসটি রয়েছে এটাও অনেক বড়, পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে এখানে। তো ভিউয়ার্স, RFL এর এই ওয়ার্ড্রোবগুলো কিন্তু প্রিন্টগুলো নষ্ট হবে না, প্রিন্টগুলো আপনার দীর্ঘদিন পর্যন্ত থাকবে এবং যে প্লাস্টিকের যে লং লাস্টিং এটি আপনি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আপনার কোন ডিজাইনের ওয়ার্ড্রোবটি পছন্দ হয়েছে কমেন্ট করে জানাতে পারেন এবং কোন কালারের ওয়ার্ড্রোবটি পছন্দ হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। এবং আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত হাউসহোল্ড যে আইটেমগুলো রয়েছে এগুলো নিয়ে ভিডিও আপলোড করি। আপনার যদি কোনো প্রোডাক্টের রিভিউ প্রয়োজন হয় বা কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমরা সেই কমেন্টের অনুযায়ী সেই প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ভালো থাকবেন সবাই, দেখা হবে সামনের কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।